হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি, কারণ আমি সিলভার প্লে বাটন পেয়ে গেলাম আপনাদের ভালোবাসা এবং দোয়ার কারণে। তা আপনারা আমার জন্য দোয়া করবেন। আর আমার ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য আমি চেষ্টা করব। অবশ্যই আমার পেজটি সাবস্ক্রাইব করে থাকবেন। আমার এই সিলভার প্লে বাটন পেয়ে আমি অনেক খুশি হয়েছি। অবশ্যই আপনারা ভালোবাসা এবং দোয়ার কারণে পেয়েছি। আর আমার জন্য সবাই দোয়া করবেন, কারণ আমার বন্ধুরা দেখেন সেই প্লে বাটন নিয়ে সবাই সেলফি তুলিচ্ছে অবশ্যই। আর আমার জন্য অবশ্যই সবাই দোয়া করবেন, আপনারা যেন আমার মতন সবাই যেন সিলভার প্লে বাটন পান। আর ওয়ান মিলিয়নের জন্য কিছুদিন অপেক্ষা করতে হবে। আপনাদের ভালোবাসা পেলে অবশ্যই আমি সিলভার প্লে বাটন পেয়েছি, আবার গোল্ডেন প্লে বাটন পাবো। আপনারা যদি ভালোবাসেন অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আর যে যেখান থেকে অবশ্যই আমার এই ভিডিওটি অবশ্যই দেখবেন, সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আপনারা আর কি বলবো, আমি সিলভার প্লে বাটন পেয়ে অনেক খুশি হয়েছি, আমি বলে বোঝাতে পারবো না। তাই আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন।
দেখো
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। অবশেষে পেয়ে গেলাম silver play button.
play button
অবশ্যই আপনাদের ভালোবাসা এবং দোয়ার আমি আরও যেন সামন দিকে এগিয়ে যেতে পারি। সবাই দোয়া করবেন আমার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
সি বাইক মনে হয় মশা আছে।
এটা মেডিসিন,
বেশি কিছু দেয়নি তো না?
ওটা প্লে বাটন মশা
সব দিয়ে মধ্যে খাই।
দিচ্ছে না, খালি করছে খাবার জিনিস না, খাবার।
আসলে এটা মোটার জন্য
ওটা প্লে বাটন মশার।
এটা নিয়ে যাই
ওটা ক্যামেরা ইয়ে
কিছু নাই, ওই দুটো কার্ড আর ওই
দেখি দেখি দেখি, এটা গ্লাস।
দেখি তো ভাই, ছবি তোল, প্লে বাটন ছবি
না রে, এটা কোনো মেডিসিন।
আমি জানি 2-3 দিন পর আসবে আরো রে। ও মানে আমি
2-3 দিন পরে তোমার ইয়েতে আসলাম না,
দেখি তো আসবি।
জানি 2 দিন পর আসে কুরিয়ার
হোক মা কাকু ছবি তুলবে দে, ওটি ভিডিও করছো
ছবি তুলবি নি, ভিডিও করছি এখন,
কে প্লে বাটন উড়ে যাচ্ছে আগে তোলা তো বলা এখন বাড়িতে আছে, যখন
কালকেও তুলে ফেলাম ছবি।
2 মিনিট কথা কওয়া লিবি না?
ভিডিও করবো তখন নিয়ে যাবো, এটা দিয়ে ভিডিও করবো এখন।
উনকা করে করা হয়েছে, আর এদিকে করা লাগবে, এখন ধোয়া লাগবে। হ্যাঁ, অবশেষে পেয়ে গেলাম প্লে বাটন, আর এখন চা লাগবে। হ্যাঁ ভাই, দেন তো পাইছে।
প্লে বাটন আলার উত্তেজিত ইয়ে নাই, অত কথাই করা যাচ্ছে না শর্মতে।
না কমই নেই, দেখিস
হ্যালো,
আর প্লে বাটন আছে এখন মেলা ভিডিও করে।
ছবি তো টাঙ্গে ধরে দিবি রে তাহলে।
ট্যাঙ্গে ধরে তো নোয়া গেলে
টাঙ্গে ধরছে নি তো
ওই যে পাশে মুড় দে।
ইয়ে গিলাসটা তো অস্থির রে, ইয়ে অস্থির তো গিলাস।
এ সত্য
সত্য আগে ওকে দে
ছবি তো চলো।
তোল, তোরা ছবি তোলা শেষ হলো এখন।
জিরো ফরক দে আগে, জিরো ফরক দে।
জিরো ফরক দে আগে। তুইও 0 4 না তাহলে
তুইও জিরো।
আমি যে সব দেয় আমার নামে সব লেগে খালি যেরকম দিই এটার পরে এটা।
না মেলা পাস।
কিন্তু সাবস্ক্রাইব হলে দেয় না, তবে ওটা বলে আবার সত্য আছে। একটা ভিডিও থাকে যদি সাবস্ক্রাইব দেখতে আসে হ্যাঁ,
কি কথা, এ সেরা পাবি রে। এরা 71,000 সাবস্ক্রাইব, এর সেই বাড়িছে।
তাহলে অ্যাপ্লাই করা যায়, কিন্তু ভিউদের হ্যাঁ একবারে ইয়ে করেছ,
কন্টেন্ট কি? হুম, হতে থাক,
মনিটাইজার আগে পেলে বাটন এলো। হ্যাঁ,
ফোনটা হয়ে গেছে।
মনিটাইজেশন হচ্ছে।
কেবল হলো কয়দিন আগে।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
বাই বাই।